তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, লেট হচ্ছে, তোমাকে বের হতে হবে। লজ্জাটা পরের জন্য তুলে রেখো, কাজে দেবে।
বলেই রেয়ান্স বেরিয়ে যায়। আর তোরার অবস্থা তো এখন পুরোই পানি পানি। সে ভাবতেও পারছে না সে এইসব কি করেছে আর কি সব পাগলের মতো কথা বলেছে। ভাবতেই তার নিজেকে লুকিয়ে ফেলতে মন চাইছে। তোরা রুম থেকে একেবারে রেডি হয়ে বেরিয়ে দেখে বাড়ির সবাইও রেডি হয়ে গেছে, কিন্তু তার মাথায় এটা ঢুকছে না বাড়ির সবাই কোথায় যাচ্ছে রেডি হয়ে সকাল সকাল।
এই তো আদরও চলে এসেছি, আয় জলদি খেতে বসে পড়, লেট হয়ে যাচ্ছে তো।
তাজনিম দেওয়ান বলে ওঠে।
মম, দাদু, লেখা, তোমরা কি কোথাও যাচ্ছ নাকি?
তোরা চেয়ারে বসে বলে ওঠে।
হুম, যাচ্ছি তো।
লেখা এক্সাইটেড হয়ে বলে ওঠে।
চুপ করে খা, বেশি নাচতে হবে না, তাহলে তোকে রেখে যাব।
রেয়ান্স মৃদু ধমক দিয়ে বলে ওঠে। রেয়ান্সের কথা শুনেই তোরা চোখ তুলে তাকায়। সে এতক্ষণ রেয়ান্সকে খেয়াল করেনি। রেয়ান্সকে দেখতেই আবারও তার গাল লাল হতে থাকে। চোখ নামিয়ে খেতে শুরু করে। মাঝে মাঝে কোনা চোখে দেখতে থাকে রেয়ান্সের দিকে, আর যতবার দেখে তখনই রেয়ান্সের চোখে চোখ পড়ে যায়। তোরা জলদি জলদি খেয়ে উঠে যায়, সাথে বাড়ির সবাই উঠে যায়। তোরা রেডি হয়ে বেরোনোর সময় দেখে ওর সাথে বাকিরাও আসছে, কিন্তু ওরা কোথায় যাবে ভাবতে ভাবতে তোরার ফোন বেজে ওঠে। দেখে রাই ফোন করেছে।
কোথায় তুই? আমি গাড়ি নিয়ে অপেক্ষা করছি।
রাই বলে ওঠে।
এই তো বের হচ্ছি।
তোরা বলে ওঠে। তোরা ফোন কেটে বের হয়ে যায়। পার্কিং এর কাছে গিয়ে দেখে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, আর তার কিছুটা পরে রাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা বাই রোডে যাবে, এতে তাদের রোড ট্রিপিংও হয়ে যাবে আর সাথে লং ড্রাইভও। তোরা আসতে দেখে তার মম, দাদু, লেখা আর রেয়ান্সও আসছে, সাথে শাহিনও আছে।
আরে রাই যে, কেমন আছো?
তাজনিম দেওয়ান বলে ওঠে।
ভালো আছি আন্টি, তুমি কেমন আছো?
বলেই জড়িয়ে নেয় রায়।
হ্যাঁ রে দি, তুমিও কি আমাদের সাথে যাচ্ছ?
লেখা বলে ওঠে।
আমি তো তোরার ম্যানেজার, তাই ওর সাথে যেতে হবে আমাকে। কিন্তু আপনারা কোথায় যাচ্ছেন?
রাই বলে ওঠে।
আমরাও যাচ্ছি লোনাওয়ালাতে।
লেখা বলে ওঠে।
মানে তোমরা কখন ঠিক করলে? আর তাছাড়া আমাকে তো বলনি।
তোরা বলে ওঠে।
সারপ্রাইজড!
লেখা লাফিয়ে বলে ওঠে।
আসলে অনেকদিন হলো মুম্বাই এসেছি, আর তাছাড়া তোর দাদু আর রেয়ান্সও অনেকদিন যায়নি আমাদের ওখানে, তো সেক্ষেত্রে তোর শুট দেখাও হবে আর আমাদের ঘোরাও হবে, তাই না?
তাজনিম দেওয়ান বলে ওঠে।
লেট হচ্ছে, বেরোতে হবে।
রেয়ান্স বলে ওঠে। তোরা একবার সবার মুখের দিকে তাকিয়ে নেয়, কিন্তু এদিকে রায় পুরো হা হয়ে গেছে, কারণ তার সামনে দ্য রেয়ান্স রাওয়াত দাঁড়িয়ে আছে, যাকে দেখা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, সেই কিনা তার চোখের সামনে দাঁড়িয়ে আছে। সে যেন বিশ্বাস করতে পারছে না, তার কাছে সবকিছু স্বপ্ন মনে হচ্ছে।
রাই বেটা, তুই আমাদের সাথে চল, আর এক্সট্রা করে তোকে গাড়ি নিতে হবে না।
তাজনিম দেওয়ান বলে ওঠে। সে ঘোরের মধ্য থেকে রেয়ান্সের দিকে তাকিয়ে থেকে গাড়িতে ওঠে। শাহিন ড্রাইভ করছে, তার পাশে দাদু আর পিছনে লেখা, তার মম আর রাই বসেছে। এদিকে তোরার ওদের দেখে নিয়ে সোজা গিয়ে রেয়ান্সের গাড়িতে বসে যায় কোনো কথা না বলে। সে এখনো শখের মধ্যে আছে আর তার সাথে কিছুটা রাগ, কারণ তারা কেউ তাকে বলেনি তারাও যাচ্ছে তার সাথে। সে তো খুশি হতো এটা আগে জানলে, যদিও এখনো খুশি হয়েছে তবুও একটা মন খারাপ লেগে গেছে। রেয়ান্স গাড়িতে বসে একবার তোরার দিকে দেখে নিয়ে বাঁকা হেসে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে যায়। রেয়ান্স এক দৃষ্টিতে দেখছে তোরাকে, তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। তোরাকে এখন তার কাছে সেই প্রথম দিনের দেখা মেয়েটা লাগছে, যে সবাইকে তার দিকে আকর্ষণ করতে থাকবে, কিন্তু নিজেকে কোনো পরোয়া করবে না। সেই প্রথম দিনের মতো নিজের কাজের দিকে তার মন, অন্য কোনো দিকে যেন তার খেয়াল নেই। আর তোরার এই রূপকে দেখেই রেয়ান্সের মনের ভিতর আগুন জ্বলে গেছিল, যেটা এখন জ্বলে প্রতিনিয়ত। রেয়ান্স কিছুক্ষণ আগের তোরার সাথে এখনকার তোরার মিল খুঁজছে, কিন্তু সে ব্যর্থ। একটু আগেই যখন তার সাথে ছিল একদম শান্ত, কিছুটা লজ্জা নিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন তাকে দেখলে তার মনের ভাব কিছুই বোঝা যাচ্ছে না। আর এতেই রেয়ান্স বেশি মরে যাচ্ছে। তোরা মেকআপ নিয়ে বসে আছে, কিছু সাইট সিনের শ্যুট চলছে, তাই ওদের হয়ে গেলে তোরা টার্ন আসবে। মুম্বাই থেকে 1.5 ঘন্টা জার্নি করে লোনাওয়ালাতে পৌঁছে শুটিং স্পটে চলে এসেছে রেয়ান্সের সাথে। রাইও ওদের সাথেই এসেছে, যেহেতু রাই তোরার ম্যানেজার তাই ওকে তো থাকতেই হবে। আর বাকি তার মম, লেখা আর দাদু ঘুরতে বেরিয়েছে। রেয়ান্স ওদের থেকে কিছুটা দূরে আড়াল হয়ে দেখছে, ওকে এখানে কেউ দেখে ফেললে অসুবিধে হয়ে যাবে, তাই আড়ালে থাকা। কিন্তু ও নিজের বউয়ের প্রতিটা কাজে প্রতিটা রূপে মুগ্ধ হয়ে যাচ্ছে, একদম তোরার মতো নেশা নেশা লাগছে। সাইট সিনের শুটিং হয়ে যেতেই তোরার ডাক পড়ে। যেহেতু এটাতে তোরার মুখ্য মুখ আর নিউ কমার, তাই ফটোগ্রাফার তোরার প্রথমে কিছু ট্রায়াল শট নিতে চায়, যাতে তোরার বুঝতে কোনো অসুবিধে না হয়।
কোনো দরকার নেই, আপনি সরাসরি থিম অনুযায়ী ফটো তুলুন।
তোরা বলে ওঠে।
ফটোগ্রাফার বলে ওঠে।
না, আপনি শট নিতে থাকুন।
তোরা বলে ওঠে। ফটোগ্রাফার কিছুটা অবাক হয়ে গেছে, কারণ তোরার এটাই প্রথম ফটোশুট হচ্ছে। সে মাত্রই নিউ কমার হিসেবে ইন্ডাস্ট্রিতে জয়েন করেছে আর কোনো ট্রায়াল না নিয়ে শ্যুট করতে চাইছে। ফটোগ্রাফার রেডি বলতেই তোরা নিজের পোজে চলে আসে। তোরা ব্ল্যাক স্লিভলেস ওয়ান পিস পরেছে, তার সাথে black ankle length high heel boot, messy hair আর তার সাথে পারফেক্ট মেকআপ। তোরা তার পাশে থাকা ডিজাইনিং চেয়ারের ওপর নিজের এক পা তুলে একটু ঝুঁকে দাঁড়িয়ে তার উপরে নিজের হাত রেখে কিছু চুল হাতে পাকিয়ে নিয়েছে আর অন্য হাত দিয়ে কোমরে রেখেছে, আর তারপরেই মুখটাকে হালকা স্লাইড করে ক্যামেরার দিকে ফোকাস করে। ওখানে থাকা প্রত্যেকে তোরার এমন পোজ দেখে হয়রান হয়ে গেছে, কারণ একটা নিউ কমারের কাছে প্রথম শট এত পারফেক্ট হয় না, তাদের ট্রায়াল নিতে হয়। আর সেখানে তোরা তার প্রথম পোজ দিয়ে সবাইকে চমকে দিয়েছে। এরপর একের পর এক শট দিয়ে যাচ্ছে আর তার সাথে ফটোগ্রাফারের মুখ আপনা আপনি গুড, পারফেক্ট ইত্যাদি ইত্যাদি শব্দ বেরিয়ে আসছে। রেয়ান্স এক মনে তার বউয়ের শুট দেখে যাচ্ছে। সে নিজেও তোরার পারফরমেন্স দেখে অবাক হয়ে গেছে। সে যত দূর তোরার ব্যাপার খোঁজ নিয়ে জানতে পেরেছে, সে ফ্যাশন ও মডেলিং নিয়ে পড়াশোনা করলেও প্র্যাকটিক্যালি এই প্রথম ছিল তার জন্য। কিন্তু তোরার কনফিডেন্সের পোজ, প্রত্যেকটা পশ্চার চেঞ্জ সবকিছু তাকেও অবাক করে দিয়েছে। আর সে এতক্ষণ মুগ্ধ হয়ে তোরার পারফরমেন্স দেখেছিল। প্রায় 1 ঘন্টা পর শুট শেষ হয়। তোরাও নিজের মধ্যে ফিরে আসে। সে তাড়াতাড়ি চলে যায় নিজের মেকআপ তুলে চেঞ্জ করে নিতে। কিছুক্ষণ পর তোরা চেঞ্জ করে বাইরে বের হতে রাই এসে জড়িয়ে ধরে তোরাকে।
ও মাই গড, তোরা, তুই তো পুরো কামাল করে দিয়েছিস। আমি জানতাম তুই ঠিক পারবি।
রাই হেসে বলে ওঠে।
হয়েছে, এবার ছাড়।
তোরা রাইকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলে ওঠে।
হুম, উফ, চল, আমাদের জন্য মিস্টার ক্রাশ অপেক্ষা করছে।
রাই বলে ওঠে। তোরা রায়ের দিকে ভ্রুকুচকে তাকাতেই রাই জিভে কামড় দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তোরা বুঝেছে ও রেয়ান্সকে নিয়ে কথা বলছে, কিন্তু ওর কেন রাগ লাগছে রায়কে ক্রাশ বলাতে? এইসব ভাবতে ভাবতে তোরা গাড়ির কাছে চলে যায়। গাড়ির সামনের দরজা খুলে তোরা বসে পড়ে। কোনা চোখে একবার তোরা রেয়ান্সের দিকে তাকিয়ে নিয়ে সোজা হয়ে বসে। রেয়ান্স বুঝতে পারে না হঠাৎ করে হলোটা কি, কেমন একটা রাগ রাগ মনে হচ্ছে, কিন্তু কেন, সে কি করলো রে বাবা? এইসব ভেবেই বাড়ির দিকে গাড়ি ঘোরায়। যেহেতু তোরাদের এখানে বাড়ি আছে তাই আর কোম্পানির দেওয়া হোটেলে থাকার প্রয়োজন নেই, আর যেহেতু সাথে রেয়ান্স আছে তাই আর কোনো প্রশ্নই ওঠে না। এদিকে রায়ের মনে নানা প্রশ্নের জট বেঁধে গেছে। সে বুঝতে পারছে না ইন্ডাস্ট্রির কিং রেয়ান্স রাওয়াত তাদের সাথে কি করছে। সে তো কোনো মেয়েকে পছন্দ করে না, তাহলে তোরার সাথে কি চলছে? আর তাছাড়া বাকিদের সাথে কি সম্পর্ক? আর যাই হোক না কেন সাধারণ কোনো সম্পর্ক নয়, এর মধ্যে গভীর কিছু আছে। সামনের দুজনকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে করতে ভাবতে থাকে।
তোরা রেয়ান্স বাড়িতে এসে পৌঁছে সবার সাথে আড্ডা দেয়, নানা রকম গল্প নিয়ে মেতে ওঠে সবাই মিলে। কিন্তু এর মাঝেও রায় গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকে প্রতিটি ক্ষণ। তোরা বুঝতে পারছে যে রায় কিছু সন্দেহ করছে, আর সেটা যে তার আর রেয়ান্সকে নিয়ে সেটাও বুঝতে পারছে। সবাই মিলে একসাথে মজা করে ডিনার করে রুমে চলে যেতেই তোরা দু কাপ কফি নিয়ে রায়কে ডেকে ছাদে চলে আসে। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে কফির সাথে হালকা মৃদু ঠান্ডা বাতাস অনুভব করছে তোরা। চারিদিকে পাহাড়ের সাথে সবুজে ঘেরা পাহাড়গুলোকে এমনভাবে সবুজে পেঁচিয়ে রেখেছে মনে হবে যেন চারিদিকে সবুজের মেলা বসেছে। কেউ মুঠো মুঠো করে সবুজ রং চারিদিকে ছড়িয়ে দিয়েছে, কিন্তু রঙও এর কাছে ফিকে পড়ে যাবে মনে হচ্ছে। এমন একটা পরিবেশে থাকলেই আবেশে চোখ বন্ধ হয়ে আসে, নেশা ধরে যায়। তোরা নিজের পাশে কারোর উপস্থিতি বুঝতে পেরে চোখ খুলে তাকায়, রায় দাঁড়িয়ে আছে।
এবার একটু ঝেড়ে কাশ, কি বলতে চাইছিস বলে ফেল, না হলে পেট খারাপ করবে চেপে রাখলে।
তোরার কফির কাপে চুমুক দিয়ে বলে ওঠে।
রেয়ান্সের সাথে কি চলে, মানে ও এখানে কি করছে সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া কি সম্পর্ক তোদের মধ্যে? যেখানে ও কোনো মেয়েকে পাত্তাই দেয় না, সেখানে ও তোর সাথে স্বাভাবিক আচরণ করছে, এর কি কারণ?
রায় জিজ্ঞেস করে ওঠে, কারণ এইগুলো তার পেটের মধ্যে ছোটাছুটি করছিল, তাই সময় বুঝে বের করে দিল।
হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক।
তোরা কোনো ভনিতা ছাড়াই এক কথায় উত্তর দিয়ে দেয়।
মানে?
রায় এক প্রকার চিৎকার করে বলে ওঠে।
মানে এটাই, সে আমার হাজব্যান্ড, আমি তার ওয়াইফ।
তোরা দূরের দিকে তাকিয়ে বলে ওঠে।
একটু সবকিছু খুলে বলবি? আমি না পুরো ঘেটে যাচ্ছি।
রায় কাঁদো কাঁদো মুখ করে বলে ওঠে। তোরা একবার রায়ের মুখের দিকে তাকিয়ে আবারও সামনে দূরের দিকে তাকিয়ে ধীরে ধীরে সবকিছু বলতে থাকে। তার অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে আর রেয়ান্স আর তার বিয়ে নিয়ে এই পর্যন্ত সবকিছু একদমে বলে ওঠে, শেষ করে।
ওয়াও, এটা তো খুব সুন্দর খবর। The great Reyansh Rawat, world top one businessman, ইন্ডাস্ট্রির বস কিনা আমার ফ্রেন্ডের বর। উফ, ভাবতেই আমার ডান্স দিতে ইচ্ছে করছে।
রায় লাফিয়ে লাফিয়ে বলে ওঠে।
তুই কি ভালোবাসতে পেরেছিস? মানে কিছু কি ফিলিংস হয়েছে রেয়ান্সের প্রতি? দেখ, আমার তো মনে হয় রেয়ান্স তোকে ভালোবাসে।
রায় বলে ওঠে। তোরা রায়ের এই প্রশ্নে তার দিকে একবার তাকিয়ে নিয়ে আবারও সামনের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
আমি তার বিয়ে করা বউ, সে আমার বিয়ে করা বর। আমি জানি না আমি ভালোবাসতে পেরেছি কিনা, আমি জানি না, কিন্তু এটা ঠিক তাকে দেখলেই আমার হার্টবিট বেড়ে যায়। নিজের মধ্যেই কেমন একটা অনুভূতির সৃষ্টি হতে থাকে। আমার মধ্যে আগে কখনো এমন কিছু অনুভব হয়নি। অভির সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, তার সাথে আমার অনেক দেখাও হয়েছিল, কিন্তু কখনো আমি তার সাথে থাকতে এই অনুভূতির অনুভব করিনি। রেয়ান্সকে দেখে তার কাছে আসাটা, তার ছোট ছোট কাজগুলো আমাকে মুগ্ধ করে, তার আমার প্রতি কেয়ারগুলো, একটা অধিকার বোধ, সব কিছু আমাকে হারিয়ে নিয়ে যায় তার প্রতি। আমি ক্রমশ দুর্বল হয়ে পড়েছি। তাকে দেখলে, তার কাছে আসা, তার প্রতিটা কথা, তার প্রত্যেকটা স্পর্শ আমাকে নাড়িয়ে দেয়, আমাকে নেশায় আবদ্ধ করে ফেলে তার প্রতি। জানি না আমার এই অনুভূতিগুলো কি নাম। তার কাছে আসলে আমার মধ্যে হওয়া অনুভূতির কি নাম আমি জানি না, তার উষ্ণ স্পর্শগুলোর কি নাম আমি সেটাও জানি না। তাকে আমার প্রতি করা কেয়ার, অধিকার সবকিছু আমার মুখে হাসি ফুটিয়ে তোলে। আমি সত্যি জানি না এগুলির কি নাম, আমি সত্যি জানি না আমি তাকে ভালোবাসি কি না।
আমি জানি না, তোরা এক নিঃশ্বাসে বলে ওঠে। এতক্ষণ কথা বললেও রেয়ান্সের মুখটা তার চোখের সামনে ভেসে উঠছিল, তার সাথে তার গায়ের পশম দাঁড়িয়ে গেছিল। প্রতিটা মুহূর্ত সে শিহরণ অনুভব করছিল। রেয়ান্সের কথা বলতে গিয়ে তার চোখের কোনা চিকচিক করে ওঠে পানিতে। রাই এতক্ষণ চুপচাপ শুনছিল, তার মুখেও হাসির রেখা ফুটে ওঠে আনন্দে। সে আজ সত্যিই খুশি। এতদিন পরে তার বেস্ট ফ্রেন্ড খুশির আলো দেখেছে, তার কপালে সুখের রেখা পড়েছে, এতে সে খুশি। তারও চোখ ভিজে এসেছে। সে ছোট থেকেই তোরার কষ্টে দেখে কেঁদে এসেছে, আজ তার খুশিতেও তার চোখের কোনা ভিজে এসেছে। হয়তো একেই বলে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। ঠিক ওদের মতো আরো একজনের মুখে হাসি ফুটে উঠেছে, তার চোখের কোণেও পানি জমে গেছে। সেও আজ খুশি, খুব খুশি। তার চোখেও খুশিতে ঝলমল করছে। আজ যেন তারও প্রাপ্তি ঘটেছে। মুম্বাই পুরো শহর জুড়ে হইচই পড়ে গেছে, সোশ্যাল মিডিয়ার ঝড় উঠে গেছে। সবার মুখে এখন শুধু তানিয়াকে নিয়ে খারাপ খারাপ কথা ঘুরে বেড়াচ্ছে। কয়েক ঘন্টা আগে একটা নিউজ রিলিজ হয়েছে তানিয়াকে নিয়ে, আর সেটা নিয়ে এখন ক্ষেপে আছে সবাই। মিস্টার মানান তোরার বাবা, তিনি নিজেও এখন সমস্যায় পড়ে গেছে। হঠাৎ করে মেয়ের এমন রিউমার্স ছড়িয়ে যেতে। যেহেতু তিনি একজন স্টেট মিনিস্টার, তাই সব থেকে বেশি তাকে মিডিয়াকে কভার করছে নতুন নতুন গল্প তৈরি করার জন্য। আর তানিয়ার অবস্থা তো আরো খারাপ, কারণ 2 দিন আগেই তার একটা স্ক্যান্ডেল ছড়িয়েছিল, সেটা এমনিতেই সবার চোখে খারাপ হয়েছিল। আজ সকালে হসপিটাল থেকে ফিরতে না ফিরতে আবারও ছড়িয়ে পড়েছে। এবার আর যাতাভাবে ফেসে যায়নি। তানিয়া নিজের ঘরের এক কোণে চুপ করে ঘাপটি মেরে বসে আছে। বাড়ির বাইরে প্রেস মিডিয়া জমা হয়ে বসে আছে, সে বেরোতে ছেঁকে ধরবে।
Hot diva Miss Tania Manan, নতুন চেহারা, টপ মডেল হওয়ার রহস্য।
এইরকম নানা ধরনের হেডলাইন ছেয়ে আছে খবর জুড়ে। তার সাথে কিছু ছবি আর ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, কিন্তু এখানে থাকা ছেলেটার মুখ বোঝা যাচ্ছে না, মুখটা ব্লার করা আছে, কিন্তু তানিয়ার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ছবিতে তাদের ঘনিষ্ঠ মুহূর্তে আছে, আর ভিডিওতেও আরো এক ধাপ এগিয়ে আছে, একে অপরের সাথে অন্তরঙ্গভাবে দেখা যাচ্ছে, আর তার সাথে কয়েক লাইন লেখাও আছে।
মিস তানিয়া মানান একজন টপ ইন্টারন্যাশনাল মডেল, কিন্তু এর পিছনেও আছে অনেক রহস্য। তিনি এ লেভেলে পৌঁছানোর জন্য ব্যবহার করেছেন কয়েকজন নামি দামি মানুষকে, হয়েছেন তাদের বিছানা সঙ্গীও। তিনি স্টেট মিনিস্টার এহসান মানানের মেয়ে হয়ে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে আর সবার মতো নিজের শরীরকেই বেছে নিলেন। দুদিন আগেও তিনি নিউ ফিল্ম প্রোডাকশনে নিজের লিড ক্যারেক্টার রোলের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছিলেন শোনা যাচ্ছে, কিন্তু সবটা জানার পর মুভি থেকে বের করে দেওয়া হয়, আর আমরা সবাই সেটাই জানি। আর তারপরে ঘটনা আপনাদের সবাইয়ের সামনে।
নিউজ জুড়ে এখন শুধু এই খবর ঘুরে যাচ্ছে। সব পাবলিক এবার এই কাজে খেপে গেছে। ধরতে গেলে একদিক দিয়ে তানিয়ার কেরিয়ারের শেষ। পাবলিক যেমন একটা সাধারণ মানুষকে সেলিব্রিটি বানিয়ে দিতে, তেমনই তাকে রাস্তায়ও নামিয়ে আনতে পারে এক নিমেষেই। আর এখন এটাই হচ্ছে তানিয়ার সাথে। তার এখন বাইরে বেরোনোর মতো মুখ নেই, সব ইমেজ ধুলোয় মিশে গেছে। এদিকে নানা ধরনের কমেন্ট আসছে, তানিয়াকে নিয়ে বাজে বাজে মিমস বানানো হচ্ছে। এক কথায় তাকে মানুষ এবার ঘৃণার চোখে দেখছে। সবার কাছে হাসির খোরাক হয়ে গেছে তানিয়া। তানিয়ার এই খবরের জন্য অভিকেও অনেক নাস্তানাবুদ হতে হচ্ছে, সাথে স্টার গ্রুপের সব মেম্বারদেরও। যেহেতু তানিয়া স্টার গ্রুপের টপ মডেল, তাই তাদেরকেও এই ঝামেলা নিতে হচ্ছে। স্টাডি রুমে ল্যাপটপের সামনে বসে আছে রেয়ান্স, আর তার সামনে খোলা ল্যাপটপের স্ক্রিন জুড়ে দেখা যাচ্ছে তানিয়ার খবর। পাশেই শাহিন বসে আছে, তার মুখেও ফুটে আছে একটা তাচ্ছিল্য ভরা হাসি। রেয়ান্স সবকিছু দেখার পর ল্যাপটপটা বন্ধ করে দেয়।
পরের সবকিছু রেডি আছে তো শাহিন?
রেয়ান্স বলে ওঠে।
ইয়েস স্যার, সব কিছু রেডি আছে।
শাহিন বাঁকা হেসে বলে ওঠে।
ওকে, এই নিউজটা যেন এক মাস পর্যন্ত ট্রেন্ডিং করে থাকে।
রেয়ান্স বলে ওঠে।
ইয়েস স্যার, সব ব্যবস্থা হয়ে যাবে।
শাহিন বলে ওঠে। রেয়ান্স শাহিনের দিকে একবার তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায়। তাকে এখন শুটিং স্পটে যেতে হবে, তোরার শুট চলছে। রেয়ান্স বেরিয়ে যেতেই শাহিন হাঁপ ছেড়ে বাঁচে। এতক্ষণ যেন বাঘের মুখে ছিল। রেয়ান্সের তোরার প্রতি এতটা কনসার্ন দেখে মাঝে মাঝে শাহিন অবাক হয়ে যায়। এই যেমন তানিয়ার হাড়ির খবর টেনে বের করে মিডিয়ার কাছে দেওয়া। হ্যাঁ, এই কাজ রেয়ান্সের ছিল, তোরার হয়ে প্রতিশোধ নিতে এই ব্যবস্থা করেছে রেয়ান্স। আর এই কয়েকদিনেই শাহিন বুঝতে পেরেছে রেয়ান্স তোরার জন্য কতটা পাগল। আর এটা যে একটা সামান্য শুরু ছিল, আরো তো অনেক বাকি। রেয়ান্স চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোরার শুট দেখছে। আজকে পানির মধ্যে শুট চলছে, পাহাড়ের গায়ে ঝর্ণার নিচে থেকে। রেয়ান্স মুগ্ধ হয়ে তোরার পারফরমেন্স দেখে যাচ্ছে। প্রায় এক ঘন্টা পর শুট শেষ হতেই তোরা চেঞ্জ করে বের হতেই রায় লাফিয়ে লাফিয়ে গিয়ে জড়িয়ে ধরে।
তোরা তোরা কি হয়েছে জানিস?
রায় বলে ওঠে।
না বললে কি করে জানবো?
তোরা ভ্রুকুচকে বলে ওঠে।
আজকের নিউজ তো পুরো কামাল করে দিয়েছে। মিস তানিয়া তো টপ মডেল থেকে এখন হাসির খোরাক হয়ে গেছে।
রায় হাসতে হাসতে বলে ওঠে।
মানে একটু খুলে বলবি কি হয়েছে?
তোরা বিরক্ত হয়ে বলে ওঠে।
আমি বলবো না, নিজের চোখে দেখে নে।
বলেই তোরার সামনে ফোন এগিয়ে দেয়। তোরার বিরক্তি নিয়ে ফোনের দিকে তাকাতেই তার ভ্রু কুঁচকে যায়, মুখে ফুটে ওঠে বাঁকা হাসি। তার হাতে থাকা ফোনের স্ক্রিন জুড়ে এখন তানিয়ার খবর চলছে।
তোরা, আমি কিছু বুঝতে পারছি না, তানিয়ার সাথে এইগুলো কে হতে পারে বোঝা যাচ্ছে না। আর তাছাড়া অভি কি জানতো না এইসব কিছু?
রায় বলে ওঠে। রায়ের কথা শুনে তোরার মুখে তাচ্ছিল্য ভরা হাসি ফুটে ওঠে।
তুই সত্যি বুঝতে পারছিস না যে ছবিগুলোতে তানিয়ার সাথে কে আছে?
তোরা বলে ওঠে।
আরে বাবা না। আচ্ছা, হঠাৎ করে তানিয়ার খবর লিক কি করে হলো বলতো?
রায় বলে ওঠে। তোরা কিছু একটা ভাবতেই ওর মুখে হাসি ফুটে ওঠে। সে জানে এই কাজ কার হতে পারে। হ্যাঁ, সে জানে। আর কথাগুলো ভাবতেই তার ফোন বেজে ওঠে। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে রাত কলিং, আর এটা দেখতেই মুখের হাসিটা আরো প্রশস্ত হয়ে ওঠে।
এই রাতটা আবার কে?
তোর কি মনে হয় কে হতে পারে?
তোরা বাঁকা হেসে বলে ওঠে।
রিয়াংশ? কিন্তু এত রাত কেন?
রায় আশ্চর্য হয়ে বলে ওঠে।
আমিও জানি না, তবে জেনে নেব।
মুচকি একটা হাসি দিয়ে সেটা থেকে বেরিয়ে দেখে একটু দূরেই রেয়ান্স গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তোরা আর এক মুহূর্ত দেরি না করে রেয়ান্সের দিকে এগিয়ে যায়। সে জানে এই মানুষটা তাকে সব সময়ই তার পাশে আছে, তাকে রক্ষা করার জন্য সব রকম বিপদ থেকে। হ্যাঁ, সে রেয়ান্সের সব সমস্ত আচরণ দেখে বুঝতে পারে যে রেয়ান্স তাকে ভালোবাসে, আর সে নিজেও এখন রেয়ান্সের প্রতি অনুভূতির অনুভব করে, যেটা তার কাছের অনেক মধুর।
আচ্ছা, রাত নামের মধ্যেও কি কোনো রহস্য লুকিয়ে আছে? হ্যাঁ, হয়তো আছে, তাই তো আমাকে খুঁজে নিতে বলেছিল। এই রাত নামের রহস্য আমি ঠিক খুঁজে নিব।
রেয়ান্সের দিকে মুচকি হেসে এগিয়ে যায় তোরা।